যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে জায়গা বহুত ধরনের ছাগল উঠছে, কিছু পাটি ছাগল, পাটা খাসি, এগুলো একটু দাম জানার চেষ্টা করছে কী দামে জায়গা থেকে এগুলো বিক্রি হচ্ছে। আর অবশ্যই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, সমস্যা না। আর যারা জায়গায় খামারের প্রতিবেদন ভিডিও করবে যে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা যাই ভিডিও করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো চলেন শুরু করার একটা একটা শুরু করার আগে অবশ্যই আরেকটা কথা কই, যারা আমার পেজ চ্যানেল নতুন অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। চলেন দেখি কি হচ্ছে, কি খবর আজকে একটু জানানোর চেষ্টা করি। পাশে সর্বপ্রথম কিছু ছাগল আছে। আসসালামু আলাইকুম। হাট তো চাচা খালি ফাঁকা ফাঁক ফাঁক করছে, কারণ কি কাটামারি না?
ফাঁকা মারাই ব্যস্ত, বাজার ভালোই চলছে,
বাজার কি বাজার ভালো আছে না? মাল হিসেবে বাজার ঠিক আছে।
দামে কম নেই।
এটা কি দুটাই খাসি? এটা যাচ্ছে কি না? এটা তো মনে হয় কতই হবে, 7 মাস করে হচ্ছে বয়স, 5 মাস 6 মাস আছে। এই মোড়ে একটা আছে দুটা, ওটা কি হালকা বিটলের ইয়ে আছে নাকি দাঁত ধার করা কমা? আচ্ছা, যে জায়গা দেখেন এক জোড়া খাসি আছে, পালার খাসি। এলা এলা সামনে কোরবানি হবে না? হবে না না, এলা একটু যারা যে বড় 2 বছরের জন্য। তো জোড়া কত চাচ্ছিলেন চাচা? 55, মানে হচ্ছিল কত 26, 26ও না 27 করে, 27 28 করে, 55,000 টাকা। 30 আর 25, মানে দুটা তো দুই রেট না চাচা? দাম উঠছে 30-এর উপরে গেছে। হ্যাঁ 32 কয়, মেলা 19-20, বহুত 19-20। দেখেন এ জায়গাত মোটামুটি 55 চাচা, 32-এ কোসে। কত হওয়া লাগবে চাচা? 40 ঠেক খাওয়া লাগবে? তাও হয় না, উপরে 40-এর উপরে যাওয়া লাগবে। দেখেন পালার খাসি মোটামুটি সুন্দর আছে এমনি, কিন্তু 32,000 টাকা দাম করছে, 40 পার হওয়া লাগবে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। চাচা এগুলো আপনার নাকি? এগুলো আপনার না? এই পাশে আছে। এলে এলে তো বেচা হয়নি এখনো না? না কিনলেন? আচ্ছা, এলে কত করে জোড়া কি চাচা? হ্যাঁ, ও আপনার লয়? ও আচ্ছা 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 আচ্ছা, আমি মনে করছি আপনারই ব্যান। যাই হোক, এগুলো কিনে কিনে থুয়ে দিছে, আমি মনে করছি চাচা, যে জন্য জিজ্ঞেস করে দিচ্ছি। যাই হোক, আমরা সামনের দিকে যাই কি কি হয়। আর এটা মোটামুটি দেখেন 40-এর ওই পারে বিক্রি, এরপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি একটু সামনের দিকে যাই। আচ্ছা, যাই পাশে কিছু আছে। আসসালামু আলাইকুম চাচা, জায়গা চেঞ্জ করে তো কাম হচ্ছে না কোনো?
কম হচ্ছে বাবা, কম
হচ্ছে না এক না চাচা ইয়া করছি। কয় দাঁত? 7 দাঁত আছে। ওটা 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 দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, খালি দাঁত লয়, বড় বড় দাঁত। দুটাই তো মোটামুটি দেশি ছাগল না? এগুলা তো আকিকা সাতগা সব চলবে। কত চাচ্ছিলেন চাচা জোড়া? খাওয়ার রুচি তো ভালো।
হলো 30।
30, 15 করে। বেচা কেনা কত?
বেচা কেনা
আপনি কত লাগবে? 23, 23, 24, 2-4-500 ঠেক দিয়ে আছেন। দেখেন মোটামুটি দেশি ছাগল, বাজার একটু না ইয়ে হালকা এখন না, কাটামারির জন্য হালকা পড়ে গেছে। কয়দিন থাকবেন কা এই মাসটাই? 15 দিন 20 দিন থাকবে, দেখা যাক কি হয়। তাহলে 15,000 করে চাওয়া দাম, 30,000 টাকা জোড়া বেচার নিয়ত। 22-23 যা হয়, 22 কোচ আর 2-4-500 টাকা গেলে ভালো হয়। এখন তারপরে কি হবে না হবে, এটা কি খবর? লুকে চলে যাচ্ছে আপনার ছাগল, লুকে চলে যাচ্ছে।
দাম চাচ্ছি 16,000।
যাচ্ছে দাঁতে নি না?
দাঁতে নেই।
16,000 চাওয়া, বেচাখানি কতখানি চাচা কোন তো?
বেচতে দাম করেছে 12 11,
10, 9, 8, ঠিক নাই, 10-এর উপরে আছে দাম না?
12 11।
কতটুক লাগবে আর
কতটুকু হয় যে
আপনার নিয়ত?
আমার নিয়ত যে 15,000 বা 13,000 14।
13,000 হলে তাও হয়, নিম্নে 13। এখন হাট বাজারের বিষয় সবসময় তো এক থাকবে না, কম বেশি হতে পারে। দেখেন মোটামুটি। ও ওটাও আপনার? এটা তো লাল, এটা যাচ্ছে নাকি?
এটাও দাঁতে নাই ভাই।
একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই। লাল একটা, কালো একটা। এটা কি, এটাও একই দাম?
না, এটা বেশি করছে, এটা আপনি 13,000 করছে।
এটা একটু সিলসিলা আছে আছে না? 13,000 করছে, 2-4-500 ঠেক দিয়ে আছেন আপনি আরো, মানে হবে একটু সামান্য জন্য বাজে আছে। তো কি মনে হচ্ছে বেচা যাবে তো না? ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ
মানে 19-20-এ ঠেকে আছে।
বেচার জন্যই আনছি বাড়ি।
আপনার বাড়ির বাড়ি, তাহলে তো চিন্তা নাই, না বেচলে ঘুরে এলে চলে যাবেন। কি হচ্ছে, এত প্যারা নাই তো, এত ব্যবসা লয় যে বেচা লাগবে
হ্যাঁ, আমার ব্যবসা লয় যে বেচাই লাগবে নিয়ে চলে যাবো।
বা ঠেকও নাই অত। যাই হোক দেখেন ওটা মোটামুটি 13,000 হলে বেচবি কালোটা, আর লালটা হয়তো আর 2-4-500, 13 কোষে 13.5 হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এর মধ্যে তো বেচা কেন হয়ে যাবে, দাম দর করলে এর মধ্যে বেচা কেন হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। রুচি রুচি ঠিকই আছে, ঘাস খাওয়া ছাগল, দেখা যায়
হাই।
না ঠিকই আছে, বাড়ির ছাগল তো। আচ্ছা চাচা ঠিক আছে, দেখি সামনের দিকে যাই। পাশে কিছু তোতার পাটার ক্রসের কিছু ছাগল আছে, দেশির সাথে তোতার পাটার ক্রস। কি ছোট ভাই ভালো আছো না ভাই? বাসা কত হলো ভাই? না মুজা এইদিক মস্তানের ওইদিক। এগুলো কি তোমাকে নাকি? এ দুটাই না? দুটাই তো খাসির বাচ্চা। 5 মাস করে বয়স হচ্ছে, 5-6 মাস এরকমই হবে। কত কি দাম চাইছিল ভাই কত না শুনে? 35 জোড়া 17.5 করে। এটা তোমার নিয়ত, তোমার চাওয়া। বেচা কেনা কত? 30-এর এই পার না ওই পার? এটা টার্গেট হয়ে আছে। এখন 200-100 টাকা কম হলে বা হবি কম বেশি, এক দামে তো আর জিনিস বিক্রি হবে না। দেখে না লালটা দেখি ভাই, আর চোখের গঠনই আলাদা। আমি কিনছি, না কিনলে নিয়ে গেলাম না, আমার বাড়িতে আছে 2-3টা, আমি আগেই কিনছি তো। এগুলা তো মোটামুটি বেশ সুন্দর, তো তার গঠনের মতোই চলে আছে। এই যে এক পিস, এই যে এক পিস, এগুলো কি সামনের দিয়ে দাঁত পেয়ে একটু কঠিন হয়ে যাবে না? কঠিন হয়ে যাবে। এই যে, আর এই যে এক পিস, দুটাই খাসির বাচ্চা, 15,000 করে চাচ্ছে। এখন দেখা যাক কতদূর কি হয়। 19-20 তো কিছু হবেই নাকি ভাই? ছোটোখাটো তো দামের একটা হিসেব আছে।
মানে দুটো নিলে গড়ে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যাই হোক দেখেন ফাইন তোতাপুরির বাচ্চা, তোতাপুরির পাটার বাচ্চা কিন্তু ভালো বিডে, যদি কারুর লাগে ধাপের হাটে আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যাই বাসাটা, আসসালামু আলাইকুম। মন খারাপ নাকি? বাজারও খারাপ, বেচাও নাই।
মানুষ অল্প
একে তো টাকার দরকার, দুইয়েতে বেচা নাই, সব দিক থেকে ডস হয়ে গেছে। তো দেশি খাসি সেই বানান বানাচ্ছেন, একবারে পেটা স্বাস্থ্য। খাসি লয় দূরে তো খাসি দাঁতছে দুই দাঁত করে, এলে তো এক বিটে তো আমার হাসিচ্ছে না হাতে। গোস্ত 15 কেজি করে হবে না, বেশি হবে একটু, দেখা যাচ্ছে এনকে। কত ভাই জোড়া? দুটা এক জোড়া এক বাতেরই মনে হচ্ছে। 32, 16,000 করে চাচ্ছেন। শিং টিংও ভালোই আছে। বেচা কেনা কত ভাই? 28 29, 30-এর নিচেই আছে। কতদূর পর্যন্ত দাম করছে? 22 23 25 পর্যন্ত করছে, 12.5 করে করছে। কাটাই যারা করে তারা করছে। দেখেন 12.5 করে দাম করছে ভাই, টার্গেট 14 করে হলে বিক্রি করবে। এরপরেও আসলে 2-4 টাকা কম বেশি হবে, কম বেশি হবে না একটু ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন এটা মোটামুটি তাহলে 14.5 করে চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখি একটু সামনের দিকে আগে কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই যে মুড়িয়াটা আছে। আসসালামু আলাইকুম। বাজার তো ঢ্যাপ ঢ্যাপা হয়ে গেল চাচা। দাঁতছে চাচা দুটো আপনার? দাঁতিচ্ছে না, একটা বেচেননি এখন পর্যন্ত না? কত চাচ্ছিলেন চাচা জোড়া? কোন তো দেখি না শুনে। এটাও আপনার? এটা লয়। এটা কত চাচ্ছিলেন? 15 করে চাওয়া দাম। দাতা তো না? দাতা 30,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি 25 26? 25 26 ওইরকম হলে হবে। দেখেন ইনশাল্লাহ আসলে পারে খাসি হবে। এখন একটু বাজার হালকা আছে, যদি কোনো ভাই বাজার লাগে প্রতি বৃহস্পতিবার আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখা যাক কি হয়, কতদূর কি হয় একটু দেখা। ঠিক আছে চাচা, আমরা একটু দেখি সামনের দিকে যাই। তাহলে 30,000 চাওয়া দাম, 25-26-এর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি একটু দেখি সামনের দিকে যাই। আচ্ছা যে বাসাটা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
কেবলই এলেন মনে হয় না?
এই কিছুক্ষণ আগে
মিনিট 10 হচ্ছে। আমি তো কিছুক্ষণ আগে ঘুরে গেলাম, দেখলাম না আপনাকে। এ কি জোড়াটা কি খাসি তো না?
দুটাই খাসি।
দাঁতিছে কি?
না, দাঁত নেই।
বয়স কতখানি করে আছে? 7-8 মাস?
8 মাস।
8 মাস করে হবে। দুটাই একই একই বয়স, একই মায়ের একই বয়স।
একই মায়ের।
ছাগলের চেয়ে দড়ি বেশি চকচক করেছে। দড়ি কি লাগালি আসলে নাকি আসার আগে লাগাইলি?
দড়ি কিনে আজকে লাগবে।
আছে হোক। কত কি ভাই বেচা কেনা টার্গেট কত কত চাচ্ছেন দেখি না শুনি তো।
30-32 দাম করে।
দাম করে 30-32, আপনার টার্গেট কত?
আরে না, 40-এর কাছাকাছি, 40।
40-এর নিচে হলেও হচ্ছে না, 2-1 হাজার নিচে হলেও তো সমস্যা নাই।
না,
এখন যদি দাম করে সাহস করে সেটা এক হিসাব। দেখেন মোটামুটি বেশ সুন্দর খাসি ছাগল। ভাই টার্গেট 40-এর আশেপাশে, কারণ বেচা কত হবে সেটা বলা যাচ্ছে না, হাটের বাজার কখন কোন দিক থাকে। ওটার সেটা মনে হয় একটু সার বেশি আছে না, এটা একটু বড় বেশি। এই যে একটা, ওই যে এক পিস, খাওয়ার রুচি 100 100। এটা তো পালার জন্য ঠিক আছে,
একবারে একবারে পারমেট এলা মনে করেন এখন ভালো হয়
মাস দুই তিনেকের মধ্যেই দাঁতে যাবে মনে হয় না? মাসকে ঈদের আগে দাঁতবি না, মাসকে দেখে দাঁতবে, 2.5 মাসে খালি স্বাস্থ্য ফুলবে খালি।
যাতে যাবে।
ঠিক আছে, এটা পারফেক্ট মাপ আছে। দেখি দেখা যাক কতদূর কি হয়। বাড়ির জিনিস না হলে ঘুরে নিয়ে যাবেন, কি করবেন?
বাড়ির জিনিস।
বেচার তো ব্যবসায়ী লয় যে বেচাই লাগবে, হবে না নিয়ে চলে যাবেন। তারপরে যদি হয়ে যায় তা আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। তা ভাই এটা 40-এর আশেপাশে বেশ পারছে, এরপরে আসলে 2-4 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, যা হয় দেখা যাক।
তোর মতো ঘুরে নিবে।
তা আরও আছে খাসি, দেখি আমরা একটু সামনে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ভাই ধন্যবাদ। হ্যাঁ দেখি একটু সামনে যাই। সালাম আলাইকুম চাচা, মন কি ভালো আছে? মন ভালো আছে চাচা? খাসি বেশ সুন্দর, দেখা যাক। দাঁত দিছে চাচা? চারের দাঁত নাকি? চার দাঁত। শিং টিং তো তাই করছে, চার দাঁত। আজকে কিনছেন নাকি? নগদে কেনা?
না না, বাদ বাইক চলে আলো।
বাড়ি থেলি আসছেন। আপনার বাড়ির কত চাচ্ছেন চাচা পিসটা? এটা
26,000।
26,000 চাচ্ছেন। কতদূর কি তুললো?
20 ভেঙ্গে 20।
20-এ মনে হয় এখনো যায়নি মনে হয় না, 20-এর উপরে তো বেচা কেনা করা লাগছে। দেখেন 26,000টা চাচ্ছে, 20-এর উপরে বিক্রি করবি। এখন হাট বাজারের বিষয় কখন কোন দিক মোল্লায় সেটা তো কোয়া যাবে না।
তোমার চাষা দাড়ি থুইছে,
চাচা দাঁড়িয়ে এখন কি করবি, দাঁড়িয়ে না থুয়েও তো বুদ্ধি নাই।
এই যে পাকিছে দেখছি,
হ্যাঁ তা তো দেখেই পাচ্ছি, না হয় হোক,
বয়স মিটছে না
থুলে তো পাকবি আজ আর কাল। যাই হোক দেখেন এটা মোটামুটি 26,000 চাওয়া দাম, 20-এর উপরে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে চাচা দাঁড়িয়ে তুলে আপনি থুবেন না? না দেরি আছে কয়দিন?
এই তো আছে কই দিন
কয়দিন দেরি আছে?
থুয়ে খালি কাটে।
ও থই আর কাটে, থই আর কাটে। তো এটাও কি থোয়া কাটার মধ্যে আছে নাকি বেচা কেনা কথাবার্তা হচ্ছে?
বেচা কিনা কথা বার্তা হচ্ছে।
কত চাচ্ছিলেন চাচা জোড়াটা?
জোড়া 36,
18 করে জোড়া 36,000 টাকা। দেখেন এটা মাংসের জন্য। কি দুই দাঁত করে না চার দাঁত করে?
দুই দাঁত আর চার দাঁত।
ওই যে ওই পাশেটা দুই দাঁত, সাদা বেশি যেটা হচ্ছে চার দাঁত। তো মোটামুটি দেখেন 36,000 টাকা জোড়া চাচ্ছে, অর্থাৎ 18,000 করে পার পিস। কম বেশি হবে, 30-এর ওই মুড়া তো নাকি? বেচা কেনা তো 30-এর ওই মুড়া, বেচা কেনা কিনবে গেলে 30-এর ওই মুড়া বিক্রি করবে। এরপরেও হাটের ভিতরে আসলে 2-4 টাকা তো কম বেশি হবে, এটাই স্বাভাবিক। আসলে দেখে শুনে লাড়া সারা মুখোমুখি হলে এমনি 2-4-500 টাকা কম হয়। তো দেখেন মোটামুটি এটা 18,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা আরও কয়েকটা জানানোর চেষ্টা করি পাই কিনা, সামনে একটু আগে দেখি সে কিছু আছে, 4-5টা আছে। আসসালামু আলাইকুম, বেচা কেনা কি ভাই, খবর কি? বেচছেন তুই এটা?
আজকে একটু বাজার হালকা না?
হালকা।
খাসি কটা ভাই?
খাসি নাই ভাই, সব আলাদা।
সব হালা, নাহলে পালার মতো না। কয় দাঁত করে বয়স ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দাঁতে নাই, এরাও দাঁতে নাই।
ওই দুটো আগর আর এই দুটো দাতা। তাহলে এলে তো কেবল শুরু হচ্ছে, বিয়ান তো দেয়নি মনে হয় না। আচ্ছা ভাই, যে সামনে এই হালনটা কত দেখি শুনি তো, হন্নাটা 10,000 চাও দাম, বেচা কেনা ভাই 7-8,
এটার দাম 10,000 টাকা যাচ্ছে। বেচা কিনা 8, 8.5।
8 8.5 যা হয় কম বেশি হবে। এই যে এই পাশের এটা ঠান্ডার জন্য কি কাতি লাগে আছে না?
বাড়ির জিনিস সমস্যা নাই।
এটা কত ভাই? যে এটা কত?
এটার দাম 9,000 চাচ্ছি ভাই।
এটা একটু কম আছে ওটার চেয়ে। বেচা কেনা কি 6-7-এর মধ্যে হবে না? 7 7.5 8 যা হয়। এটা ভালো লাগিচ্ছে, যে এটা মনে একটু চঞ্চল আছে, এটা যাতেও মনে এগুলো ভালো আছে একটু না?
থেকে
এটা কত চাচ্ছেন ভাই যে ফটকাটা?
এটার দাম চাচ্ছি ভাই 8,000।
8,000 টাকা চাওয়াই 8,000, বেচা কেনা তো 6 6.5-এর মধ্যে হবে। আর যে এটা কি জাতের? এটা কোনো একটা লম্বা লম্বা
বেশি
দেশি, এটা তো ভালো, এটা তো বিয়ান টিয়ান দেয়নি না। এটা কত ভাই ওটা?
এটার দাম চাচ্ছি ভাই 7.5।
7,500 টাকা, মানে সবই তো 500 করে কম বেশি আছে। ওটা তো 6 6.5-এর মধ্যে বিক্রি হবে যদি কেউ নেয়। দাম দর হয়নি এখনো না?
দাম দর হয়েছে এই জোড়া 13,000 টাকা।
কোসে 6.5 করে কোসে, আপনার তো হয় না। 14 হলে দিয়ে দিলেন নি? আপনি তো কিনে ব্যবসা নাকি?
না ভাই, বাড়ি আরো আছে, বাসায় আরো আছে দু চারটা।
সব বাড়ির বাড়ির থেকে ব্যবসায় মনে হয় ভালো।
বাড়ির থেকে মানে আসলাম যে বাজারটা দেখি কিরকম বাজার।
কি মনে হচ্ছে হবে দুই একটা হাট তো ভাঙার সময় হয়ে গেল, বাজার দিলে এই বাজারে এই দামে তো হবে না।
বাজার ঠিক তো।
এরপরেও আসলে যদি শেষ বেলা কেউ যদি লিবার আসে কম বেশি হতে পারে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো দেখেন তো মোটামুটি এই পর্যন্তই ভিডিও। ধন্যবাদ ভাই। হ্যাঁ আসিল দেখানোর চেষ্টা করলাম ধাপের হাটের চিত্র। যদি কোনো ভাই বোনদের খামারে ভিডিও করা লাগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যায় ভিডিও করে আসা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে আমাদের সকলিক বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইন্টো মারিলেই।
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।